ছোটবেলায় এসেছিলাম বাবার সাথে একবার, সব অফিস ট্রিপ হয় না সুন্দরবনে ঘুরতে নিয়ে আসে, ছোটবেলায় এসেছিলাম। তারপরে সুন্দরবন এসেছি বনবিবি করার সময়। তো বনবিবির সময় আমাকে প্রায় এখানে টানা চোদ্দ দিন থাকতে হয়েছে। চোদ্দ দিন থেকে রোজ এইসব সুন্দরবনি লোকেদের সাথে মেলামেশা করতে হয়েছে, করে ওদের অ্যাকসেন্টটা ক্যাচ করতে আমাদের মানে ইজি হয়েছে, যেহেতু আমরা এখানে এসে পুরোটা কাজ করেছি। তাছাড়া তারপরে আবার প্রলয়ের সময় আমাকে সুন্দরবন আসতে হয়েছে। সুন্দরবনের সাথে একটা অদ্ভুত একটা কানেকশন আছে আমার, মানে প্রত্যেকবার কোনো না কোনো কাজে আমাকে সুন্দরবন আসতেই হয়। আর দু হাজার একুশ থেকে যেহেতু শুট শুরু হয়েছিল আর এখন অবধি মানে কোনো না কোনো ভাবে লিঙ্ক আপ করে আমি সুন্দরবন ঠিক আসি।
সুন্দরবন খুব ছোট্টবেলায় এসেছি, তারপরে আসা হয়নি। সুন্দরবন বলতেই এই প্যাকেজিং এই ব্যাপারগুলোই তো আসে। আমরা খুব একটা মানে প্রান্তিক জায়গায় বা ভেতরে ঢোকার তো খুব একটা সুযোগ আমাদের হয় না। সুন্দরবন বলতে যেটা জানে না সেটা হচ্ছে, আমায় যদি বলো ম্যানগ্রোভ লাইন, সুন্দরবনে আসি এই যে গ্রিনারি, এই যে ম্যানগ্রোভ ফরেস্ট লাইন, যেটা তুমি পৃথিবীর আর মানে খুব কম জায়গা আছে ম্যানগ্রোভ এরিয়া, একটা একটা জিওগ্রাফিক্যাল ল্যাটিটিউড আছে, একমাত্র সেইখানেই তুমি এই ম্যানগ্রোভ লাইনটা দেখতে পাবে। এটাই হচ্ছে এর সৌন্দর্য।
মিউজিকটা এসছেই নেচার থেকে, মানে যত রকম আমরা ইনস্ট্রুমেন্ট বাজাই সব কিছুই নেচারের থেকে এসছে। মানে আমরা গিটারের যে স্ট্রিংটা বাজাচ্ছি বা পিয়ানোর যে হ্যামারটা হচ্ছে, সবকিছুই প্রকৃতির থেকে এসছে। তো মিউজিক প্রকৃতির সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে, এবং প্রকৃতি না থাকলে মিউজিক আসতো না। গাছের সরসর আওয়াজ, নদীর জলের আওয়াজ, সমুদ্রের ঢেউয়ের আওয়াজ, সবকিছু মিউজিক। মানে এই মিউজিকটা প্রকৃতি ছাড়া অসম্ভব।
সুন্দরবনে দেখো, এর আগে আমি একবার এসেছি বাবা মার সঙ্গে ছোটবেলা, তখন লঞ্চে করে, যেটা ছোটবেলায় থাকে বাঘ দেখার এক্সাইটমেন্ট। তারপরে শুট করতেই এলাম, আর মাঝে আসা হয়নি। ইয়েস, সুন্দরবনকে আমার আরো বোধহয় ভালো করে চেনা, উনি শেয়ারও করেছেন Amitabh Ghosh the hungry tide বইটার মাধ্যমে, সেটা জাস্ট মনে পড়লো তাই বললাম। উনি শেয়ার করেছেন আমাদের বনবিবির কথা। So this is something very you know happy and we are very glad about.
এই বনবিবি প্রথম নিবেদন করছেন তারা আমাদের এই সুন্দরবন বিজয়নগর দিশা এবং সুন্দরবন শিশু শিক্ষা মন্দিরের। আমাদের এখানে এরকম একটি সুন্দরবনের প্রান্তিক এলাকায় গ্রামের ভেতরে আমাদের খুবই ভীষণ ভালো লাগা যে এই যে চলচ্চিত্র নির্মাণ করেছেন যারা সকলেই।
দারুণ লাগছে, এরকম একটা এক্সপিরিয়েন্স বোধহয় প্রথমবার হচ্ছে বাংলা ছবির ক্ষেত্রে, এবং আমরা যতজন পেরেছি আসতে আমরা এসেছি, এবং এখানে যারা দেখতে এসেছে তাদেরকে দেখে অবভিয়াসলি খুবই আপ্লুত। আর তাছাড়া যারা নেই আমাদের সাথে আজকে তাদেরকে খুবই মিস করছি। মুর্শিদ, রূপাঞ্জনা দি, মিশকা, আর কে কি মিসিং প্লিজ নামগুলো বলে রণজয়, বাকি সবাই।
এখানে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে গিয়ে যাদের জন্য ছবি বানানো এবং শিল্পটাকে আমরা তো ধীরে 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 লোকের কাছ থেকে দূরে করে দিয়েছি। মানে আমাদের টিকিটের দাম বেশি হয়ে গেছে, সমস্ত কিছু হয়ে গেছে, শিল্প শিল্পকলা পৌঁছোই না এইসব জায়গায়। তো সেইখানে আজকের দিনে দাঁড়িয়ে যদি এরকম আরও কিছু করা যায়, মানে এটা একটা ব্যাপক ব্যাপার।
তো আপনারা বলছেন আপনারা বড় সিনেমা দেখতে যেতে গেলে এখান থেকে ক্যানিং আপনাদেরকে যেতে হবে, আপনাদের কাছেও আমরা পৌঁছাতে পারি না। তা আমরা যদি সেই উদ্যোগ বারবার নিই, আপনাদেরকে বড় পর্দায় সিনেমা দেখানোর স্বাদ ফিরিয়ে দিতে পারি, তাহলে সবাই আপনারা আজকে বলছেন যে সেই সিনেমা দেখতে আপনারা বারবার আসবেন, আমরাও চেষ্টা করব। এবং এই উদ্দেশ্যে আমরা দুয়ারে সিনেমা বলে একটা অনুষ্ঠান শুরু করেছিলাম।
আমার চরিত্রটা, এই গল্পটা তো বাঘ বিধবাদের নিয়ে, যে সমস্ত মহিলাদের হাজবেন্ডদের বাঘেরা মেরে ফেলেছে বা নানান ইয়েতে তারা মৃত। তো এই আমার চরিত্রটা হচ্ছে একটি মুসলিম মেয়ের, নাফিসা মেয়েটি। আহ তো বিধবার তো কোনো কমিউনিটি হয় না, কোনো জাত হয় না, তো তাদের মধ্যে ওই ওই লড়াই আলাদা করে আমি বলবো না যে আমি চরিত্রটা মুসলিম বলে তার নিজস্ব আলাদা করে কোনো ইয়ে দেখানো হয়েছে, ওপিনিয়ন বা দেখানো হয়েছে, পুরো গল্পটাই সামগ্রিক একটা বাঘ বিধবাদের নিয়ে এবং তাদের অপারেশন নিয়ে এবং তারপর তাদের উঠে দাঁড়ানো নিয়ে।
আবার প্রলয় যেরকম যেহেতু একটা লুচ্ছা ক্যারেক্টার ছিল, সেম এখানে বনবিবির ঠিক অপোজিট একটা ক্যারেক্টার, একটা লাভেবল বয়, কিউট বয়, যেখানে ঢোল বাজায়, বনবিবির গান গায়। তো সেই সূত্রে আমি সবসময় অডিয়েন্সদের চেয়ে মানে অডিয়েন্সদের দেখাতে চেয়েছি নিজের অন্য অন্য চরিত্র, নিজেকে নিজেকে যতটা পেরেছি ভাঙতে চেষ্টা করেছি সব চরিত্রে। আশা করি আরো চরিত্র এরকম পাবো যেখানে আমাকে দর্শকেরা অন্যভাবে দেখতে পাবে। Let's hope for the best. চরিত্র ইম্পর্টেন্ট, কারণ গল্পটা ইম্পর্টেন্ট। যে যেখানে অডিয়েন্স যদি ক্যাচ করে সেই গল্পটা, সেখানকার প্রত্যেকটা চরিত্র অডিয়েন্স দেখে। প্রত্যেক এখন তো এই জেনারেশনে তো আরো যে প্রত্যেকটা চরিত্র একদম মানে পয়েন্ট টু পয়েন্ট দেখে যে এই চরিত্রটা এরকম করছে, ওই চরিত্রটা ওরকম করছে। তো লিড বলতে এখন কিছু নেই, গল্পই হচ্ছে লিড।
চরিত্রটা করার সময় বাহ্যিক ফিজিক্যালি কি জেস্চার পশ্চারের থেকে মেন্টালি কানেক্ট করাটা অনেক বেশি ইম্পর্টেন্ট ছিল, কারণ দুটো সম্পূর্ণ আলাদা জীবনযাত্রা তো এবং এত আলাদা, তো ওইটা কানেক্ট করার চেষ্টা করেছিলাম। আর এখানকার মহিলাদের ভিতরে এই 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 বাঘ বিধবা প্রথা নিয়ে যে আমাদের কাজটা হচ্ছে, ওটার বিষয়ে জানতে জানতে তারপরে আরো আমি বেশ কিছু কাজ দেখেছি, একবার চলে এসেছি ফর টু ডেজ, যাতে একবার দেখা যায় যে কি কি ধরনের তৈরি হচ্ছে তাদের জীবনধারা, ওই সবটা মিলিয়ে মিশিয়ে একটা অবজারভেশন, এই that's it, that's it. আমার মনে হয় যে সেখান থেকে আমাদের ছবিটা যেটা করবে, এবং এই আমরা এই যে সুন্দরবন এলাম ছবিটা দেখানোর জন্য, কালকে এতজন মহিলা বসে দেখলেন, this is something wonderful. কারণ ওদের জীবনের এত মানে ডিরেক্টলি আমরা ওদের ঘটনাগুলো দেখাচ্ছি। আমার মনে হয় যে আমরা অলরেডি সমাজ এতটা এগিয়ে গেছে, এই মানুষগুলোরও ওই ওইটা দরকার, ওই কানেক্টিভিটিটা দরকার এবং ওই এগিয়ে যাওয়াটা দরকার।
প্রথম যে আমি সুন্দরবনটা নিয়ে আমার প্রচণ্ড ইন্টারেস্ট, মানে আমি বাংলাদেশ সুন্দরবনেও আমি অপারেশন সুন্দরবন ছবিটা নিজের হাতেই করা দীপঙ্করের, প্লাস আমি এই সুন্দরবনের প্রায় বেনুদার সাথে প্রচুর বার এসেছি, কোর এরিয়া, জঙ্গল। তো সুন্দরবন সুন্দরবনের প্রতি আমার একটা এমনি লাগাও আছে আর কি। সেই ক্ষেত্রে বনবিবি আর দক্ষিণ রায়ের যে গল্পটা, মানে এটা তো এক একটা জায়গায় এক একটা মঙ্গল কাব্যে যেরকম চারিদিকে, যেমন মেদিনীপুর সাইডের দিকে অন্যরকম একটু, তো আমার কাছে মনে হয়েছে যে আজকের সমাজের সাথে মিশিয়ে যদি আমরা একটা বনবিবি দক্ষিণ রায়ের উপাখ্যানটাকে আমাদের মতন করে প্রেজেন্ট করি, সেই কারণেই করা। এক নম্বর সুন্দরবন পছন্দের, আমার আমার জঙ্গল পছন্দের, আমার জঙ্গলের সমস্ত জন্তু জানোয়ার প্রাণী সব পছন্দ, কারণ আমার ছবিতেও আমি দেখেছি তো। আর তার মধ্যে মানুষের বিশ্বাস, মানে ভগবান তো আমাদের কাছে বিশ্বাস, উপরওয়ালা বিশ্বাস, সে বিশ্বাসটাও কোথাও বোঝান।
হ্যাঁ, মানে গত বছর কি ওয়েব সিরিজ দেখেছেন মনে আছে? নেই তো, দর্শকের মনে আছে? নেই। আহ, ছ মাস আগে যে মেগাটা সেরা মেগা সিরিয়ালটা শেষ হয়ে গেছে, এটা কারো মনে আছে? মনে নেই। শুধু তাই নয়, সেই ওয়েব সিরিজ বা মেগা সিরিয়ালে যারা অভিনয় করেছে, গল্প কিছুই কারো মনে থাকে না। সিনেমাই এমন একটা জিনিস যে আহ, আজকেও হচ্ছে আমরা বলতে পারি দশ বছর আগে কি সিনেমা দেখে যেটা ভালো লেগেছিল, এরকম সিনেমা কালজয়ী হয়। তাই সিনেমা বানানো, এটাই আমরা এটাই ভাবি যে ব্যবসা, বক্স অফিস, এই সমস্তগুলো তো থাকবেই, মানে এগুলো তো ভালো, আমরা এক্সপেক্টই করবো যে ভালো হবে সবসময়। কিন্তু সেটা বানানোর জন্য, সেটা করার জন্য যে মূল বিষয় হচ্ছে একটা সিনেমা বানানো, যে সিনেমাটা হয়তো দর্শক এর আগে ওরকম আর কিছু দেখেনি। টিভিতে কি হয়, একই রকমের মেগা সিরিয়াল হয়, ওয়েব সিরিজে কি হয়, ওই একটু এদিক ওদিক করে হয়, থ্রিলার অথবা এটা হয়। সিনেমা, প্রত্যেকটা সিনেমায় দর্শকের আশা করা, আশা করে যে কজন দর্শক যায় তারা যায় নতুন কিছু দেখবো। সেই জন্য বিভিন্ন রকম সাবজেক্ট নিয়ে আমাদেরকে ইয়ে করতে হয়, মানে এক্সপেরিমেন্ট করতে হয়। কোনো সময় বক্স অফিসে সাকসেসফুল হয়, কোনো সময় হয় না। কিন্তু বক্স অফিসে আজকের দিনে দাঁড়িয়ে বক্স অফিসে সাকসেসফুল না হলেও সেই সিনেমা থেকে যাবে, এটা আমাদের কাছে অসংখ্য মানে ইয়ে আছে, এক্সাম্পল আছে। অ্যাটলিস্ট সেইগুলো হলেও সান্ত্বনা পাওয়া যায় যদি বক্স অফিসে সাকসেসফুল না হয়। বনবিবিটা তো কমার্শিয়াল লালেরাপ্পা গান নাচছে, নায়ক নায়িকা নাচছে এরকম নয়, প্রেমের গল্প আছে, ক্রাইসিসের গল্প আছে, সবই আছে, মানুষের সংগ্রামের গল্প আছে, কিন্তু সেটা তো একদম ওই main stream commercial action music ওইসব তো নয়, একটু অন্য ধরনের ছবি। এবং আমরা সুন্দরবনের ছবিটা দেখালাম এই কারণে যে এদের এরা সাবজেক্টটাকে রিলেট করতে পারবে। হ্যাঁ, আমরা তো এই কলকাতার দশ কিলোমিটার কুড়ি কিলোমিটার বাইরে বেরোতেই পারি না, সেই জন্য একটু দূরে এসে সিনেমাটা দেখানোর ব্যবস্থা করছি।
আগে আসা হয়েছে, আমি এর আগে এসে অ্যাকচুয়ালি এই ছবির যে টাইটেল ট্র্যাকটা, যেটা মঙ্গল কাব্যটাকে আর কি পুরো শর্ট করে আমরা দেখিয়েছি, ইমন ইমন চক্রবর্তী গেয়েছে আমার সুরে, ওটা অ্যাকচুয়ালি পুরো বনবিবির পাঁচালির অরিজিনাল ওয়ার্ডগুলোই নিয়ে নিয়ে, মানে পুরো মঙ্গল কাব্যটা তো একটা গান বানানো সম্ভব নয়, তো আমরা জিস্ট করে নিয়ে ধনা মনা দুঃখের যে কাহিনীটা, যেটা দিয়ে আর কি দক্ষিণ রায় আর বনবিবির মানে যে চুক্তিটা হয়েছিল, সেইটা আমরা একদম ছবির শুরুতে টাইটেল ট্র্যাকে, মানে ছবির শুরুতে যখন নাম দেখানো হচ্ছে টাইটেলে, ওখানে আমরা পুরো গল্পটা বলে দিয়ে ছবিটা শুরু করছি। তো এইটা আমার কাছে খুব এক্সাইটিং। আমি গানটা অনেক দিন আগে বানিয়েছিলাম, তারপরে একদিন একটা পার্টিতে রাজদীপ দাকে বলেছিলাম যে তুমি বনবিবি বানাচ্ছ যখন তোমার এই গানটা ইউজ করা উচিত। তো তারপরে দু বছর পর গিয়ে ওরা ডিসাইড করলো যে না, ছবি যখন রিলিজ হচ্ছে এই গানটা শুরুতে রাখবো। অ্যাকচুয়ালি আমার যে ধরনের গান শুনেছে এতদিন মানুষ, এইটাই এই প্রজেক্টে একেবারে অন্যরকম, পুরো মাটির গান বানিয়েছি, সব একদম আলাদা, প্রেমের গান, মাটির গান, সবকিছু মিলিয়ে সুন্দর একটা অ্যালবাম হয়েছে। প্রতীক কুণ্ডুর সুরে আমি একটা গান গেয়েছি, বাদাবনে গানটা, ওটা প্রতীক কুণ্ডুর সুরে আমি নিজে গেয়েছি। মানে আমি অ্যাকচুয়ালি গায়ক হিসাবে নিজেকে খুব কম এক্সপ্লোর করেছে লোকজন, কিন্তু এইটাতে রানাদা সুযোগ দিয়েছে, রাজদীপদা সুযোগ দিয়েছে একটা গান গাওয়ার, খুবই ভালো লাগছে।
পোকা যখন আমার মাথায় নড়ে চড়ে, আমার তাসের ঘরের বসতি হে অমনি ভেঙে পড়ে, তখন তালুক ছেড়ে মুলুক ফেলে ওই রে ঘরের বার বন্ধুরে, তালুক ছেড়ে মুলুক ফেলে ওই রে ঘরের বার। আমি কোথাও আমার মনের খবর পেলাম না, কোথাও আমার মনের খবর পেলাম না, কোথাও আমার মনের খবর।